জামাত হলো এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত যেটি আল্লাহর খাস বান্দারা কখনই কোনো অবস্থাতেই এই জামাত তরক করেন না। আল্লাহর খাস বান্দারা যখন সফর করেন, সফর করার সময় তাদের এই নামাজের ওয়াক্ত সফর অবস্থায় রাস্তায় বাঁচবে কিনা তা আসলে ভালো করে লক্ষ্য করেন। তাদের সফর দেখা যায় দুই নামাজের মাঝখানেই বেশি হয়, যেমন ফজর থেকে জহুর পর্যন্ত অথবা এশার পর থেকে ফজর পর্যন্ত। এই লং টাইমে তারা বেশি জার্নি করে, যাতে করে এই লং টাইমে জার্নি করার পরে তারা নামাজ আদায় করে এই গাড়ি ঘোড়ায় বা যানবাহনে উঠতে পারে এবং গন্তব্যে পৌঁছার পর তারা আবার গন্তব্যে গিয়া সঠিকভাবে সুন্দরভাবে সুচারুরূপে নামাজ আদায় করতে পারে। দেখা যায় পথের মধ্যে যদি নামাজ রক্ত হইয়াও যায়, তারা আগে নামাজ আদায় করে এরপরে তাদের যাত্রাপথ, কারণ তারা তাড়াহুড়া করে না। কোনো জায়গায় পৌঁছায় দেওয়ার মালিক হলো আল্লাহ। আমি যদি নামাজ ঠিক মতো আদায় করি, আল্লাহর হুকুম মতো যদি যাত্রা পথে অগ্রসর হতে চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অল্প সময়ের ভিতরে অনেক পথ যাত্রা করার শুভে লাভে এবং নিরাপদ অবস্থায় আমাকে পৌঁছায় দিবেন। কারণ নিরাপদ অবস্থায় কোনো জায়গায় গন্তব্যে পৌঁছায় দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ। এই জন্য তাড়াহুড়া করা আসলে এটা শয়তানের খাসলাত। অধিকাংশ মানুষ যাত্রাপথে তাড়াহুড়া করে এমনভাবে, যেমন তারা একটা গাড়িতে সিট পায় না, তারপরও দেখা যায় দাঁড়ায় পর্যন্ত সেখানে যায়। আবার দেখা যায় লঞ্চে অতিরিক্ত বোঝাই হয়ে গেছে, এরপরও তারা এই লঞ্চে ওঠার জন্য চেষ্টা করে। দেখা যায় এই তাড়াহুড়ার কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে যায়। আসলে এত তাড়াহুড়া করা আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। তবে হ্যাঁ, কোনো অবস্থাতে যদি ভালো তার ওয়াদাকৃত জায়গায় পৌঁছাতে হয়, যাত্রা পথে তাড়াহুড়া না করে তাকে আগে ভাগে প্রস্তুতি নিতে হবে। এটা হলো ইমানদারদের কাজ। তো যাই হোক, ইমানদার প্রত্যেকটা কাজ হিসাব করে করবে, বেগর হিসাবে কোনো কাজ সে করবে না। কারণ এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে গোলামির জন্য পাঠাইছেন। কোনো অবস্থাতেই আমার এমন কোনো কাজ করা যাবে না যেটা গোলামির বহির্ভূত। আমার প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করা চাই, আমার এই কাজে আমার মাওলা বেজার না খুশি।
এই কারণে আমার সব কিছু ইবাদত, আমি কোনো জায়গায় সফর করব তাও মাওলার জন্যে, এইভাবে সফর বিরতি করব তাও মাওলার জন্যে, রেস্ট নিব তাও মাওলার জন্যে, ঘুমাবো তাও মাওলার জন্যে, ঘুম থেকে জাগবো তাও মাওলার জন্য, খানা খাবো তা মাওলার জন্যে, সব কিছু একমাত্র মাওলার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, যাকাত, জীবন মরণ, দান সদকা, এক কথায় সব কিছু আমি মাওলার জন্যই নিবেদিত করতে হবে। এজন্য আল্লাহর অলিরা সমস্ত কাজ করে, হিসাব করে সফর অবস্থায় আমার নামাজের অবস্থা কি হবে, অজু গোসলের অবস্থা কি হবে, এগুলি সব কিছু হিসাব করে সে সফরে রওনা করে। কোনো অবস্থাতেই তাদের জামাত ফৌত হয় না। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই কবরের ভয়তে, আখেরাতের ভয়তে, মাওলার মহব্বতে কানতে কানতে এইভাবে চোখ দুইটা অন্ধ হয়ে গেল। মুরিদেরা তাকে বললেন, হুজুর, আপনার কত জায়গায় সফর করতে হয়, কত জায়গায় যেতে হয়, আপনার চক্ষু দৃষ্টি ফিরে পাওয়া খুবই জরুরি। এই কারণে আপনার যদি অনুমতি হয় আমরা এমন ডাক্তারের কাছে নিয়ে যাব, আপনার চোখের অপারেশন করলে অবশ্যই আপনার চোখ ভালো হয়ে যাবে। এবারে আল্লাহর ওলি বললেন, শোনা বাবারা, আমি যদি চোখ অপারেশন করাইতে যাই অবশ্যই আমার দুই এক ওয়াক্ত নামাজ জামাত ছুটে যাবে। কাজী জামাত ছুটে গিয়ে জামাত ফৌত করে চোখের চিকিৎসা করব, সেই চিকিৎসার আমার কোনো দরকার নাই। এরপরে বিজ্ঞ মুরিদেরা একজন এমন ডাক্তার পাইল যিনি এরকম সকালে অপারেশন করে দিবে, বিকালে সে সুস্থ অবস্থায় জামাতে, জহুরে সে সুস্থ অবস্থায় এরকম ফজরের নামাজ পড়ে অপারেশন করবে, জহুরের আগে সে জামাতে শরিক হতে পারবে। আল্লাহু আকবার। এরপরে হুজুরকে বলা হলো, হুজুর, এমন এক বিজ্ঞ ডাক্তার পাওয়া গেছে যার কাছে আপনি চিকিৎসা নিলে এক ওয়াক্ত নামাজের পরে অপারেশন করে দিবে, দ্বিতীয় ওয়াক্ত আসার আগে আপনি সুস্থ হইয়া যাবেন। আল্লাহর ওলি বললেন, শোনো বাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্ধ লোকদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এরকম চোখ দিয়ে যে সমস্ত গুনাহ হয়, এই গুনাহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন না, অর্থাৎ চোখ দিয়ে তো তার কোনো গুনাহ হয় নাই। কাজী চক্ষু ভালো থাকলে কত ইচ্ছা অনিচ্ছায় গুনাহ হইয়া যাবে। এই কারণে চক্ষু যদি অন্ধ থাকে, অন্তত চোখের গুনাহ থেকে আমি নিরাপদ হয়ে গেলাম। আসলে আজকে আমরা যে সমস্ত গুনাহ করি, এই গুনার মধ্যে অধিকাংশ চোখের দেখার কারণে হইয়া যায়। চোখ হলো একটা বর্ডার। এই বর্ডারের মাধ্যমে যেরকম শত্রু দেশের ভিতরে ঢোকে, এই বর্ডারের মাধ্যমে যেরকম বাউন্ডারি ওভার করে যেরকম শত্রু বাড়ির মধ্যে ঢোকে, ঠিক চোখ নামক বর্ডার দিয়া শয়তান আমাদের এই সাড়ে তিন হাত বডির রাজ্যের মধ্যে ঢুকিয়া এই সাড়ে তিন হাত বডিকে জাহান্নামে নেওয়ার জন্য সে ওত পেতে বসে থাকে। এই কারণে যিনি চক্ষুকে হেফাজত করতে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক গুনাহ থেকে বাঁচাবেন। এজন্য তিনি অপারেশন করতে রাজি হলেন না। আসলে ইসলাম বলার মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়, জানার মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়। ইসলাম হলো আত্মসমর্পণ বা আমলের ভিতরে, এর নাম হলো ইসলাম। সব সময় আমাকে চিন্তা করতে হবে আমার কাজে কর্মে, ওঠা বসায়, লেনদেনে সব ব্যাপারে যেন আল্লাহর অনুগত্য হয়ে যায়, এই চেষ্টাটাই আমাদেরকে করা। আল্লাহু আকবার। এই কারণে সব ব্যাপারে নামাজের প্রতি আমাদের বেশি বেশি গুরুত্ব দেওয়া। একজন বান্দা এবং কাফেরের ভিতরে, আল্লাহর বান্দা মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্যই হলো নামাজ। একজন কাফের সে নামাজ আদায় করবে না, একজন মুমিন সে নিয়মিত অক্তমতো খুশু খুজুর সাথে পবিত্র অবস্থায় সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে। আল্লাহু আকবার। এই নামাজ এমন এক ইবাদত, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার হইয়া যায় বান্দার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ মোবারকে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতাদের মাধ্যমে বা সরাসরি এরকম জান্নাত জাহান্নাম লৌহ কলম সব কিছু ঘুরায় ঘুরায় দেখাইলেন। কোন নতুন মেহমান যখন অন্য কোনো বাড়িতে, বন্ধুর বাড়িতে, বেয়াই বাড়িতে বেড়াতে যায়, তখন বেয়াইয়ের প্রদর্শনী সুন্দর জিনিসগুলি অন্য বেয়াইকে ঘুরায়া ঘুরায়া দেখায়। বন্ধু বন্ধুকে তার সমস্ত প্রদর্শনীয় ভালো ভালো জিনিসগুলি ঘুরায় ঘুরায় দেখায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্দর জান্নাত বানায় রাখছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মহান হাবিবকে তা দেখাইলেন। আমার আল্লাহ যে জাহান্নাম বানায় রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইলেন। জান্নাত দেখিয়া তো খুশি হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আফসোস করে বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনি এই জান্নাতের সব নাজ নেয়ামত ঘুরায় ঘুরায় দেখাইলেন, আমি বড় খুশি হইয়া গেলাম। আরো একটু খুশি হইতাম যদি আমার উম্মত এরকম জান্নাতের দৃশ্যগুলি দেখতে পারত, জান্নাতের এই অবয়বগুলি দেখতে পারত, সুন্দর দৃশ্য দেখতে পারত, তোমার সাথে দিদার করতে পারত, তাহলে আমি আপনার হাবিব, আপনার দোস্ত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হইয়া যাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুনেন, আপনাকে আফসোস করার কোনো দরকার নাই। আপনি আমার সাথে দিদার করার জন্য সুদূর ওই জমিন থেকে সাত তবক আসমান ভেদ করিয়া আমার সাথে দেখা করতে আসছেন। আপনার উম্মতের সাথে মেহরাজ বা মোলাকাত বা সাক্ষাৎ হবে এর চাইতেও অতি সহজে। আপনার উম্মত যখন ওযু করিয়া পাক পবিত্র অবস্থায় যায় নামাজের মধ্যে নামাজে দাঁড়ায় যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার সাথে দেখা করতে যাব। আল্লাহু আকবার। নামাজ হইল আল্লাহ রব্বুল আলামিনের সাথে দিদারের এক মাধ্যম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার ভিতরে যখন এরকম লোহার তীর ঢুকিয়া গেল, সাহাবীরা অনেকে চেষ্টা করেও যখন বের করতে পারলেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার ভিতরে লোহার তীর ঢুকে গেছে, আমরা হাজারো চেষ্টা করে বের করতে পারি না, এখন কি করা যেতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন, শোনো সাহাবীরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীর উঠাবার জন্য একটি উপযুক্ত সময় আছে, যেই সময়ের নাম হলো নামাজ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, তখন তুমি তোমরা এইভাবে তীর উঠাবার জন্য চেষ্টা করলে অবশ্যই সে একটু টের করতে পারবে না। একজন সাহাবী এরকম দাঁত দিয়া শক্ত করে কামড়াইয়া ধরিয়া যখন টান দিল, আল্লাহু আকবার, সাহাবীর দাঁত পড়ে গেল, কিন্তু লোহার এই তীর উঠতেছে না। আর একজন সাহাবী এরকম এমন জোরে টান দিল, দাঁত ভেঙ্গে গেছে ঠিক, কিন্তু তীরও তার দাঁতের সাথে আসিয়া পড়ছে। আরে এই রক্ত ফেঙ্কি দিয়া গড়ায়া গড়াইয়া দাড়ি ভিজে ভিজে যায় নামাজ স্পর্শ করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের সালাম ফিরায় দেখে যায় নামাজ রক্তে ভরিয়া গেছে। তিনি জিজ্ঞাসা করতেছে, আমার জায়নামাজের ভিতরে এত রক্ত আসলো কোথা থেকে? বলা হলো, হে আল্লাহ রসুলের সাহাবী, আপনার মাথার তীর উঠাতে গিয়া এইরকম আমরা আপনাকে রক্তাক্ত করেছি, আপনি রক্তাক্ত হইছেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমি এগুলি একটু টের পাই নাই।
আহারে, কেমন আল্লাহর সাথে মোলাকাত হয়েছিল। আল্লাহু আকবার। আজকে আমরা নামাজও পড়ি, দুনিয়ার চিন্তাও করি, নামাজও পড়ি, এরকম নিজের শরীর চুলকাই, বিভিন্ন রকমের প্রদর্শনী আমরা করি, অলসতার ভাব আমাদের দিলের মধ্যে আসিয়া পড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজির জন্য ওয়াইল দোজখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। অথচ আল্লাহ তাআলা কোরআনের এক জায়গায় বলছেন নামাজিদের জন্য ওয়াইল দোজখ। আসলে দৃষ্টিকোণ থেকে আমরা তাকালে দেখা যায় যে আসলে হাদিস এবং কোরআনের ভিতরে এইখানে একটু মতবিরোধ দেখা দিয়েছে, আসলে সব বোঝার ভুল। তার মানে হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঠিক, আল্লাহ তাআলাও বলছেন ঠিক। আল্লাহ রসুল বলছেন যে সমস্ত মুমিন বান্দা নামাজে দাঁড়াইয়া দুনিয়ার সব খেয়াল বাদ দিয়া, সমস্ত চিন্তা ফিকির বাদ দিয়া একমাত্র তার দিল ও মনকে আল্লাহর দিকে রুজু করিয়া দেয়, এই সমস্ত নামাজিদের জন্য রয়েছে জান্নাত। আর আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাতুল মাউনের ভিতরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল দোজখ হলো নামাজিদের জন্য। কোন নামাজির কথা বলা হয়েছে? যেই নামাজি নামাজে দাঁড়াইয়া দুনিয়ার চিন্তা করে, সংসারের চিন্তা করে, ব্যবসার চিন্তা করে, চাকরির চিন্তা করে, বিভিন্ন চিন্তা ফিকির নিয়ে সে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়মান হয়। নামাজের ভিতরে ভয় নাই, মহাব্বত নাই, ঠিকঠাক করিয়া দুই একটা সেজদা দিয়া তারপর খুব তাড়াহুড়া করে নামাজকে শেষ করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমার সামনে দাঁড়াইয়াও আমার জন্য সে চিন্তা আনতে পারলো না, আমার চিন্তা তার দিলের ভিতরে আনতে পারলো না, ওই ব্যক্তি দুনিয়াতে যত কাজ করে, যত ইবাদত করে, আসলে কোনোটাই তার মন বসে না। আসলে ইবাদত মানে কি? ইবাদত তো দুইটা ইবাদতের ভিতরে হলো, ইবাদতের ভিতরে যখন দুই জিনিস না আসবে, একটা হলো শরিয়াতের হুকুম আহকাম, আর একটা হলো মারিফাতের একটা লক্ষ্য। আহারে, মারিফাতের নিদর্শন কি? যে কোনো নামাজ আদায় করার সাথে সাথে যেরকম শরিয়াতের হুকুম আহকাম মেনেই নামাজ আদায় করতে হবে, দিলের ভিতরে রাখতে হবে ভয়, আমার আল্লাহ তো আমার দিকে তাকাইয়া রইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করলেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহসান কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো জিবরাইল, ইহসান হলো সেই জিনিসের নাম বান্দা এমনভাবে ইবাদত করবে যে বান্দা নামাজে দাঁড়াইয়া খেয়াল করবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতেছি, আর আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এই ভাব তৈরি হওয়ার নামই হলো ইবাদত। এবাদত শুধু এরকম মৌখিক স্বীকৃতির নাম এবাদত নয়। এই কারণে নামাজের প্রতি আমাদের যত্নশীল হওয়া চাই। নামাজ হলো সমস্ত ইবাদতের মধ্যে বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নামাজের সময় হয়ে যাইত, আল্লাহু আকবার, সাহাবায়ে কেরাম বলতেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাইলে তখন মনে হইত যেন নামাজের চিন্তায় ভয় তার চেহারা মোবারক লাল হইয়া যাইত। আল্লাহু আকবার। এই ভয়তে যাহারে আমার নামাজকে আমি ঠিক মতো আদায় করতে পারি কিনা। আজকে আমরা অনেকে নামাজ আদায় করি না, যারাও করি তারা এইভাবে খুশু খুজুর সাথে এবং এহতেমাম বা গুরুত্বের সাথে আদায় করি না। নামাজ আদায় করি ঘরে বসে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতের এত গুরুত্ব ছিল, বলা হয়েছে কোন সাহাবীরা যখন কাঠ কাটতো, কুড়া কুঠাল দিয়া কাঠ কাটতো, এই অবস্থায় যখন কুঠাল মাথার উপরে উঠে ফেলতো, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে যখন নামাজের আজান দিয়ে দিত, সঙ্গে সঙ্গে কুঠাল ফালাইয়া থুইয়া আল্লাহু আকবার মসজিদে জামাতে শরীক হয়ে যাইত। আজকে আমরা অনেকে হয়তো নামাজ পড়ি, ঘরে বসে নামাজ আদায় করি, কিন্তু জামাতের কোনো গুরুত্ব নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুস্থ থাকার পরও পথ নিরাপদ হওয়ার পরেও কোনো সমস্যা নাই, এরপরও সে ঘরে বসে নামাজ আদায় করে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা হয় ওই সমস্ত ঘরগুলা আগুন দিয়া জ্বালায়া দেই। আহারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আমল পরিত্যাগ করার কারণে এইভাবে ধমকি দেয় নাই যে তাদের ঘর বাড়িগুলি আগুন দিয়া জ্বালায় দিতে মনে চায়। শুধু একটা আমলের ব্যাপারে বলছেন, সেটা হলো নামাজের জামাত। যদি জামাতে শরিক না হয়, নবীজি বলছেন আমার ইচ্ছা হয় তার ঘর বাড়িগুলি আগুন দিয়া জ্বালায়া দেই। এত ধম এত ধমক সুরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে যাওয়ার জন্য বলছেন, কিন্তু আমরা অনেক উম্মতের কাছে জামাতের কোনো গুরুত্ব নাই।
এই জন্য নামাজ আমরা আদায় করি, অনেকের সূরা কেরাত শুদ্ধ হয় না। সারা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম একমত, যদি এরকম নামাজের ভিতরে সূরা কেরাত শুদ্ধ না হয় তাহলে তার নামাজই হবে না। আজকে দুনিয়ার কত জিনিসকে শুদ্ধ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য আমাদের কত চেষ্টা, কিন্তু নামাজকে পরিশুদ্ধ করার জন্য আমাদের তেমন কোনো চেষ্টা দেখা যায় না। এই কারণে আমরা যদি আল্লাহকে ভয় করি, নিজের প্রতি আত্মবিশ্বাস যদি এটা থাকে যে আহারে আমার তো সূরা কেরাত শুদ্ধ নয়, আমি একজন ইমাম সাহেবের পিছনে গিয়া নামাজ আদায় করব, তার উসিলায় আল্লাহ তাআলা আমার নামাজকে কবুল করে নেবেন। এই কারণে আফসোস, বিভিন্ন জায়গায় যাই মানুষের নামাজ দেখি, কিছু কিছু মানুষের নামাজ দেখলে মনে হয় যেন আহারে আমার নামাজ তো তার কাছে কিছুই না। আহারে সাধারণ মানুষ রিক্সা চালক, সেদিনও দেখলাম এক রিক্সা চালক সে রিক্সাটা রাস্তার মধ্যে থামাইয়া আল্লাহু আকবার জামাতের জন্য শামিল হয়ে গেছে। জামাতে এখন অনেক সময় বাকি, সে সুন্নতে দাঁড়ায় গেছে জহুরের নামাজ, জহুরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ, সে প্রায় এই মানে জহুরের নামাজের চার রাকাত সুন্নত নামাজ সে প্রায় পনেরো মিনিট বসিয়া পড়ল। মনে হয় যেন আল্লাহু আকবার, আল্লাহর ঠিক দিদারই দাঁড়ায় গেছে, দুনিয়ার কোনো চিন্তাও নাই আর ভাবনাও নাই। আহারে, এর নামই হলো ইতমিনান বা তাওয়াক্কুল। একজন রিস্কাওয়ালার ব্যাংকের মধ্যে টাকা নাই, গোলার মধ্যে চাউল নাই, পুকুর ভরা মাছ নাই, গোয়াল ভরা গরু নাই। আহারে, অভাবের কারণেই তো সে রিক্সা চালায়। তারপর আল্লাহর প্রতি ভরসা যে আমার রিজিকের মালিক আমার আল্লাহ। এই কারণে সে রিজিকের জন্য তো তাড়াহুড়া করে না। জোহরের নামাজে রক্ত হয়ে গেল, আস্তে গাড়িটা থামাইয়া মসজিদে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। আর কুটিপতি যার দৈনিক আল্লাহ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম আছে, ওই লোকটা দোকানের শাটার টানিয়া জহুরের জামাতে শরিক হইতে পারে না বেচা কেনার জন্য। কি খাবো কি পরবো এই পেরেশানির ভিতরে জীবন কাটিয়ে গেল, আমার আল্লাহর সাথে দিদার করার সময় হইল না। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব চাইতে নিকৃষ্ট চোর হইল ওই চোর যিনি নামাজের মধ্যে চুরি করে। আল্লাহ, নামাজের মধ্যে চুরি করার মানিটা কি?
যখন কোনো মানুষ আমরা জামাতের সাথে নামাজ পড়ি, লোক সমাজে নামাজ পড়ি, তখন নামাজ কত সুন্দর। কিন্তু সেই নামাজ যখন আমি একা একা আদায় করি, তখন নামাজের মধ্যে ভয় নাই, ভীতি নাই, খুশু খুজু নাই। আহারে, নামাজ কেমন জানি এমন নামাজ হইয়া যায়, মনে হয় যেন শুধু রুকু সেজদা দেওয়ার পর দেওয়া, আসলে নামাজের জন্য কোনো মহাব্বত নাই। এই জন্য নামাজকে নামাজের মতো আদায় করা চাই। নামাজ যদি আমার না হয়, আমার হজের কোনো মূল্য নাই। নামাজ যদি ঠিক মতো না হয়, আমার দানের কোনো মূল্য নাই। নামাজ যদি ঠিক মতো না হয়, আমার মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করার কোনো মূল্য নাই। নামাজ যদি না হয়, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার কোনো মূল্য নাই। নামাজ যদি না হয়, তাহলে আমার জীবনের অন্য কোনো ইবাদতের মূল্য নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ সম্পর্কে আগে প্রশ্ন করবেন, তোমার নামাজ আছে তো তুমি জান্নাতি, নামাজ নাই তোমার কোনো ইবাদতের মূল্য নাই। আল্লাহু আকবার। এই কারণে নামাজ শুধু পড়লেই হবে না, নামাজকে নামাজের মতো পড়া চাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে নামাজ আদায় করছেন, ওইভাবে নামাজকে করা চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়ছেন, ওইভাবে নামাজ পড়া চাই। আহারে, আজকে আমাদের নামাজ ঠিক হয় না বলি আমরা অন্যায় পাপাচার ছাড়তে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল পাপাচার থেকে তোমাকে ফিরায় দিবে। আল্লাহু আকবার। আজকে আমরা নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, নামাজও পড়ি, পরের সম্পদ ঠগাইয়া খাই, নামাজও পড়ি, আল্লাহু আকবার, বন্ধের অধিকার নষ্ট করি, নামাজও পড়ি, ভাই ভাইয়ের সম্পদকে হরণ করি, নামাজও পড়ি, এইভাবে আল্লাহ চোখ দিয়া জেনার গুনাও করি, নামাজও পড়ি, ওয়াদা ভঙ্গ করি। আল্লাহর নামাজ যদি ঠিক হয়ে যায়, তাহলে তোমার জিন্দিগিটাই ঠিক হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আজকে নামাজের উপরে যে ক্ষুদ্র আলোচনাটুকু করা হলো, সর্বপ্রথম আমাকে এবং সবাইকে আল্লাহ রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।